পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর আগুনপুকুর মোড়ে শ্রী শ্রী জয় বাবা গ্রহরাজের পূজা সকাল থেকেই অনুষ্ঠিত হয়ে থাকে। এই পূজা হয়ে আসছে প্রায় একুশ বছর ধরে। প্রতি বছর অঘ্রাণ মাসের শেষ শনিবারে বাবা গ্রহরাজে আজকে বিসর্জন করা হয় এবং পৌষ মাসের সময় প্রথম সপ্তাহে শনিবারের মহা ধুমধামে এই অনুষ্ঠিত করা হয়ে থাকে। এই পূজাতে অন্ন উৎসব হয়ে থাকে, চণ্ডীপাঠ, হরিনাম কীর্তন এবং বিচিত্রা অনুষ্ঠান ইত্যাদি হয়ে থাকে। গোটা মন্তেশ্বর গ্রামবাসীরা এই পূজায় আনন্দ আত্মহারা হয়। এছাড়াও আশেপাশে গ্রাম সিংহলি, জয়রামপুর, কামরা, লোহার, ভারুচা, আসানপুর, শাহপুর, মালডাঙ্গা, কুসুমগ্রাম ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে অন্ন উৎসব ভোগ গ্রহণ করতে আসেন। এই অন্ন উৎসবের প্রায় লোকজন আনুমানিক দশ হাজার হয়ে থাকে। বাবা গ্রহরাজের ভক্ত এবং সেবায়েতে কি বললেন আমরা শুনে নেব। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
মন্তেশ্বরে কি কর্মসূচি চলছে?
আজকে মন্তেশ্বরে বাবা গ্রহরাজের বর্ষপূর্তি অনুষ্ঠান আজ একুশতম বর্ষপূর্তি অনুষ্ঠানে পরিণত হতে চলেছে।
এই অনুষ্ঠানে কেমন আয়োজন হয়েছে এবং
এই অনুষ্ঠানে আমরা সাত থেকে আট হাজার লোকের অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে।
কোন কোন গ্রাম থেকে এইখানে আসে বাবার কাছে?
এখানে বাবার কাছ থেকে কুসুমগ্রাম, মালডাঙ্গা, পাতুন, গলাতুন, দেনুর, কুরসুরি এবং আরও অনেক দূর থেকে।
এই যে বাবার এত মহিমা, এ সম্বন্ধে আপনি কি বলবেন?
এই বাবার মহিমা প্রচুর, যার জন্য বহু দূর দূরান্ত থেকে লোক এখানে সমাগম হয়। প্রতি শনিবারে এখানে গ্রহরাজের পুজো হয়, তারা সব আসে, উপবাস করে, তারা অঞ্জলি দেয়, প্রসাদ খেয়ে বাড়ি চলে যায়। এখানকার পরিষেবা খুব ভালো, তাই দূর দূরান্ত থেকে আসে।
আচ্ছা, প্রতি বছর এই বাবার অনুষ্ঠানটা হয়, কখন হয় আর কখন শেষ হয়?
পৌষ মাসের প্রথম শনিবার শুরু হয়, আর শেষ হয় সন্ধ্যে সাতটা পর্যন্ত।
এখানে আর কোনো অনুষ্ঠান হয় নাকি?
এখানে অনুষ্ঠান হয় হরিনাম সংকীর্তনের মাধ্যমে ওই অনুষ্ঠান শুরু হয়েছে। এখন নটার সময় চণ্ডীপাঠ, দুপুরবেলায় বোলপুর থেকে কীর্তন পরিবেশন করতে আসছেন কবিতা পণ্ডিত। সন্ধেবেলায় সন্ধ্যা পুজো হবে, তারপরে ম্যাজিক শো হয়ে শেষ হবে।
এটা কদিন ধরে হবে?
এটা দুদিন ধরে হবে। আগামীকালও কিছু নতুন সংযোজন রয়েছে, ছন্দবাণী অনুষ্ঠান হবে।
এই যে বাবার অনুষ্ঠান কবে শুরু হয়েছিল, কত সালে হয়েছিল এটা?
এটা একুশতম, মানে একুশ বছর আগে শুরু হয়েছিল।
আপনার নাম পরিচয়,
আমার নাম বিষ্ণুপ্রসাদ বলে,
বাড়ি?
বাড়ি আপাতত মন্তেশ্বরে।
মন্তেশ্বরে কি অনুষ্ঠান চলছে?
দু হাজার তিন সাল থেকে বাবা গ্রহরাজের প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত দীর্ঘদিন ধরে চলছে। এখানে ভোগ, আরতি, হরিনাম, সংকীর্তন, বিভিন্ন ধর্মমূলক অনুষ্ঠান হয়। আর বহু দূর থেকে লোকজন এখানে আসে। এখানে আশপাশ গ্রাম তো আছেই, আসানপুর, শাহপুর, বাতুন, গলাতুন, ধেনুয়া, ভারসো, মন্তেশ্বরের লোক, এমনকি কুসুঙ্গা ওই অঞ্চল থেকে লোক, প্রচুর লোক আসে এখানে। এখানে ভোগ হয়ে যাওয়ার পর মানুষদের দরিদ্র স্নান সেবা করা হয়। প্রায় তিন চার থেকে পাঁচ হাজার লোক এখানে অন্ন গ্রহণ করে। এর জন্য আমরা গর্বিত। আমরা চাই জগৎ অনুষ্ঠানটা যেন ভালোভাবে হয়, সকলের সহযোগিতা আমরা কামনা করি যাতে সুষ্ঠুভাবে এটা সম্পন্ন হয়। জয় বাবা গ্রহরাজ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমর চক্রবর্তী।
আমি কি এই এই ঠাকুরের সেবাইত?
হ্যাঁ, আমি দীর্ঘ প্রথম থেকেই ঠাকুরের সেবাই প্রতিষ্ঠা থেকে আরম্ভ আজ পর্যন্ত চলছে। বাবা গ্রহরাজকে অন্তর দিয়ে আমি শ্রদ্ধা করি এবং সকলের যাতে মঙ্গল হয় সেইটি কামনা করি।